আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে পলি হাউসে আমরা হাইড্রোপনিক সলিউশন দিয়ে টমেটো চাষ করে থাকি। আর এখন যে টমেটোগুলো দেখাচ্ছি এটা হলো সামার ভ্যারাইটির টমেটো। তো এই টমেটোটা আমাদের এখানে পাকা শুরু করেছে, কিছুদিনের মধ্যে এটা হারভেস্টও করা যাবে। তো এই গ্রীষ্মকালীন সময় বা গরম সময় আসলে টমেটোর কিছু প্রবলেম দেখা দেয়। কী ধরনের প্রবলেমটা হয় সেই প্রবলেম নিয়ে মেনলি আমরা কথা বলবো। তো প্রথম যে প্রবলেমটা তা হলো ফুল ঝরে যাওয়া, অতিরিক্ত তাপমাত্রা, অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি টেম্পারেচার আমাদের এই দেশে এখন থাকে এবং আর্দ্রতার ঘাটতিও থাকে, ফলে ফুল ঝরে যাওয়া শুরু হয়ে যায়। অর্থাৎ তাপমাত্রা বেশি এবং আর্দ্রতার যদি ঘাটতি হয় তাহলে ফুল ঝরে যায়। আর অনেকে বলতে পারেন যে আমরা তো পলি হাউসে চাষ করি, তাহলে টেম্পারেচার তো কন্ট্রোলে থাকার কথা, কিন্তু টেম্পারেচার পলি হাউসে আসলে অতটা কন্ট্রোলে থাকে না। আমরা যত কিছুই ইউজ বা যত কিছুই ব্যবহার করি না কেন টেম্পারেচার দুই বা তিন ডিগ্রির বেশি আসলে নামানো সম্ভব হয় না। ফল ফেটে যাওয়া, অনিয়মিত পানি দেওয়ার ফলে টমেটো ফল ফেটে যেতে পারে, বিশেষ করে দীর্ঘ সময় পর বেশি পানি দিলে এই সমস্যা দেখা দেয়। ফলের নিচের অংশ কালো হয়ে যাওয়া বা পচে যাওয়া, অনেক সময় ফলের নিচের অংশ কালো হয়ে যায় বা পচে যায় কারণ ক্যালসিয়ামের অভাব এবং অনিয়মিত সেচের কারণে। পাতা পুড়ে যাওয়া, অতিরিক্ত রোদ এবং পানির ঘাটতির কারণে পাতার কিনারা শুকিয়ে যেতে পারে। পোকামাকড় এবং রোগবালাই, গরমে সাদামাছি, থ্রিপস, জাপ পোকা বেশি হয় যা পাতার মোচড় এবং রোগ সৃষ্টি করতে পারে। রোগ প্রতিরোধ রোগ গ্রীষ্ম গ্রীষ্মকালীনে ছত্রাকজনিত রোগ তুলনামূলকভাবে কম হলেও ব্যাকটেরিয়াল উইল্ট বা ব্যাকটেরিয়াজনিত রোগ হতে পারে, বিশেষ করে মাটি বেশি গরম এবং আর্দ্র থাকলে। কিন্তু আমরা যেহেতু এখানে কোকোডাস্ট ইউজ করি, তো কোকোডাস্ট ইউজ করার ফলে সেই কোকোডাস্টও বেশি আর্দ্র থাকলে এবং কোকোডাস্টের মধ্যে যেহেতু হাইড্রোপনিক সলিউশন দেই, সেই সলিউশনের টেম্পারেচারে যদি বলা চলে যে থার্টির কাছাকাছি থাকলে আসলে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো এই কারণে কোকোডাস্টটা আমরা যে সলিউশন দিয়ে থাকি সেই সলিউশনের টেম্পারেচার বলা চলে যে পঁচিশের মধ্যে থাকলে ভালো বা তার নিচে থাকলে আসলে ভালো। এটা একটা ইয়া। তারপরে এটা আসলে সমাধানও করা যায় নিয়মিত পানি এবং পরিমিত পানি দিলে। গাছের চারপাশে মালচিং ব্যবহার করলে, যদিও আমরা আসলে গাছে কোকোডাস্টের মধ্যে দিয়ে লাগাই, তো সেক্ষেত্রে আসলে এখানে মালচিংয়ের প্রয়োজন হয় না। রোগ প্রতিরোধী জাত, আসলে বাংলাদেশে বাড়ির টমেটো আছে, তো এটা আসলে সম্পূর্ণ যে রোগ প্রতিরোধী এটা আসলে বলা যাবে না। প্রয়োজন মতো জৈব বা রাসায়নিক সার ব্যবহার করা, যদিও আমরা হাইড্রোপনিক সলিউশন ব্যবহার করি এবং এখানে আমাদের পরিমিতভাবে সব কিছু দেওয়া হয়ে থাকে, তারপর আসলে প্রবলেমটা দেখা দেয়। ছায়া দিয়ে অতিরিক্ত রোদ থেকে গাছকে রক্ষা করা, যেহেতু আমরা শেডের মধ্যে ইউজ করি, শেড নেট ইউজ করি, সেক্ষেত্রে এটা আসলে আমাদের জন্য একটা পজিটিভ দিক। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমরা টমেটো দেখলাম, সেক্ষেত্রে এর প্রবলেমটা কি সেটা নিয়ে আলাপ করলাম। ধন্যবাদ সবাইকে।